আইসক্রিম, শুধু নামটা শুনলেই যেন মন ভালো হয়ে যায়, তাই না? কিন্তু কখনো কি মনে হয়েছে আমাদের এত পছন্দের এই খাবারটির ইতিহাস আসলে কতটা পুরনো হতে পারে? আজ আমরা সেই গল্পটাই খুঁজে বের করব। চলুন শুরু করা যাক এই ঠান্ডা আর মিষ্টি এক যাত্রা। তো সবচেয়ে বড় প্রশ্নটা হচ্ছে, কবে থেকে কোথা থেকে শুরু হলো আইসক্রিম খাওয়া? এর উত্তর পেতে গেলে আমাদের কিন্তু ফিরে যেতে হবে অনেক অনেক বছর পেছনে, একদম প্রাচীন সাম্রাজ্যের আমলে। আইসক্রিমের যাত্রাটা কিন্তু ছোটখাটো নয়, হাজার হাজার বছরের। একটা ছোট্ট ঝলক দেখা যাক। শুরুটা হয়েছিল, ভাবা যায়, খ্রিস্টপূর্ব পাঁচশো অব্দে, পারস্যে। তখন অবশ্য সেটা ছিল এক ধরনের ফ্লেভার দেওয়া বরফ। তার অনেক বছর পর ষোলোশো একাত্তর সালে এই আইসক্রিম নামটা প্রথমবার কোনো মেনুতে জায়গা পায়। আরও এগিয়ে আঠেরোশো একান্ন সালে তো এর কারখানাই তৈরি হয়ে গেল। আর উনিশশো চার সাল, সেটা তো কোনের যুগ শুরু। তো বুঝতেই পারছেন কি বিশাল এক গল্প লুকিয়ে আছে। চলুন এক এক করে জানা যাক। শুরুতেই চলুন দেখি প্রাচীনকালের কথা। তখন আইসক্রিম, বা বলা যেতে পারে এর আদিরূপ, সাধারণ মানুষের জন্য ছিল না, একদম নয়। এটা ছিল শুধুমাত্র রাজা মহারাজাদের জন্য, তাদের বিলাসিতার একটা অংশ। যাই হোক, প্রাচীনকালে কিন্তু বিভিন্ন সভ্যতায় এর আলাদা আলাদা সংস্করণ ছিল। যেমন ধরুন, আজ থেকে প্রায় আড়াই হাজার বছর আগে পারস্য সাম্রাজ্যে বরফের সাথে ফল, জাফরান, গোলাপ জল এসব মিশিয়ে খাওয়া হতো। আবার মহাবীর আলেকজান্ডার, তিনি মধুর সাথে জমানো বরফ খেতে ভালোবাসতেন। রোমান সম্রাট নিরোর ব্যাপারটা তো আরও মজাদার। তিনি নাকি পাহাড় থেকে বরফ এনে ভোজের আয়োজন করতেন। আর চীনে প্রায় দুশো খ্রিস্টপূর্বাব্দে তখন তারা দুধ, চাল আর কর্পূর দিয়ে একটা জিনিস বানাতো, যেটা কিন্তু আজকের আইসক্রিমের বেশ কাছাকাছি। এমনকি আমাদের এই উপমহাদেশেও মুঘল বাদশাদের জন্য হিন্দুকুশ পর্বত থেকে ঘোড়ায় করে বরফ নিয়ে আসা হতো, ভাবা যায়? কিন্তু একটা কথা ভাবুন তো, শুধু বরফ আর ফল মেশালেই কি আজকের মতো এই ক্রিমি আইসক্রিম তৈরি হয়ে যায়? না, একদমই না। এই রকম ফ্লেভার দেওয়া বরফ থেকে মসৃণ ক্রিমি আইসক্রিমে আসতে মাঝখানে বিজ্ঞানের এক চমৎকার ঘটনা ঘটেছে। চলুন দেখি সেই ফ্রিজিং রেভলিউশন আসলে কি ছিল। এ শুরুটা হয় আরবদের হাত ধরে। একাদশ শতকে তারা শরবত বানাত, যেটা ছিল চিনি, জল আর নানা রকম ফ্লেভারের মিশ্রণ। এবার শুনুন আসল ব্যাপারটা, তারাই প্রথম এই জিনিসে চিনি ব্যবহার করা শুরু করে। আর মনে করা হয় যে বাণিজ্যিকভাবে আইসক্রিম উৎপাদনের ধারণাটাও তাদেরই। আর তাদের হাত ধরে এই রেসিপি ইউরোপে পৌঁছে যায়। তবে আসল গেম চেঞ্জিং মুহূর্তটা আসে পনেরোশো উননব্বই সালে। বিজ্ঞানীরা তখন একটা দারুণ জিনিস আবিষ্কার করলেন। তারা দেখলেন, বরফের সাথে যদি লবণ মেশানো যায়, তাহলে বরফ নিজে খুব তাড়াতাড়ি গলে যায়, কিন্তু যাওয়ার সময় আশপাশ থেকে প্রচুর তাপ টেনে নেয়। আর এই সাধারণ আইডিয়াটা কাজে লাগিয়েই তারা একটা ছোট পাত্রের মধ্যে থাকা যে কোনো তরলকে খুব দ্রুত ঠান্ডা করে জমিয়ে ফেলতে পারলেন। ব্যাস, এই আবিষ্কারটাই কিন্তু মসৃণ ক্রিমি আইসক্রিম বানানোর রাস্তাটা একদম খুলে দিল।
আইসক্রিমের ইতিহাস নিয়ে কিন্তু কিছু বেশ ভালো মিথ বা ভুল ধারণা প্রচলিত আছে। যেমন একটা খুব জনপ্রিয় গল্প হলো যে মার্কো পোলো নাকি চীন থেকে ইতালিতে আইসক্রিম নিয়ে এসেছিলেন। কিন্তু মজার ব্যাপার হলো, তার চীন ভ্রমণের বিশাল লেখায় কোথাও বরফ বা জমানো কোনো ডেজার্টের উল্লেখই নেই। আরেকটা কথা শোনা যায় যে ক্যাথরিন ডি মেডিসি নাকি ফ্রান্সে আইসক্রিমের প্রচলন করেন, কিন্তু যে বছর তিনি মারা যান ঠিক সেই বছরেই কৃত্রিমভাবে জমানোর কৌশলটা আবিষ্কার হয়। তো তিনি হয়তো শরবত খেতেন, কিন্তু সেটা আজকের আইসক্রিম নয়। তাহলে আনুষ্ঠানিকভাবে শুরুটা কবে ধরা হয়? সালটা মনে রাখুন, ষোলোশো একাত্তর। এই বছর প্রথমবার ইংল্যান্ডের রাজা দ্বিতীয় চার্লসের একটা রাজকীয় ভোজের মেনুতে আইসক্রিম শব্দটা লেখা হয়। তো বলা যেতে পারে এই হল আধুনিক আইসক্রিমের জন্মসাল। কিন্তু আইসক্রিম তো শুধু রাজপ্রাসাদে আটকে থাকেনি, তাই না? চলুন এবার দেখি কিভাবে এই রাজকীয় খাবারটা রাস্তাঘাটে সাধারণ মানুষের হাতে চলে এলো। এই যাত্রাটা খুব ইন্টারেস্টিং। দেখুন, ষোলোশো ছিয়াশি সালে প্যারিসে খুলে গেল প্রথম জেলাতো ক্যাফে, ক্যাফে প্রকোপ। এরপর সতেরোশো সাতাত্তর সালে আমেরিকায় প্রথম আইসক্রিমের বিজ্ঞাপন দেওয়া হলো। কিন্তু আসল পরিবর্তনটা এলো আঠারোশো একান্ন সালে। জ্যাকব ফাসেল নামে একজন বাল্টিমোরে প্রথম বাণিজ্যিক আইসক্রিম কারখানা খুললেন, আর তার ফলে আইসক্রিমের দামটা অনেকটা কমে এলো, সবার নাগালের মধ্যে চলে এলো। আর শেষ ধাক্কাটা দিল প্রযুক্তি। উনিশশো পঞ্চাশের দশকে যখন বাড়িতে বাড়িতে রেফ্রিজারেটর এসে গেল, তখন তো আইসক্রিম একদম ঘরের খাবার হয়ে উঠল। তবে এর মাঝে একজন মানুষের কথা না বললেই নয়। নামটা হলো অগাস্টাস জ্যাকসন। তিনি ছিলেন ফিলাডেলফিয়ার একজন মুক্ত কৃষ্ণাঙ্গ মিষ্টি বিক্রেতা। আঠারোশো বিশের দশকে তিনি আধুনিক আইসক্রিম তৈরির পদ্ধতির উন্নতি ঘটান। ওই যে বরফের সাথে লবণ মেশানোর ব্যাপারটা, ওটাকে কাজে লাগিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণ করার যে কৌশল, সেটা তিনিই বার করেছিলেন। আর এটা ব্যাপক উৎপাদনের জন্য একটা বিপ্লব ছিল। বেশ, আইসক্রিম তো জনপ্রিয় হয়ে গেল, কিন্তু একটা সমস্যা থেকে গেল। জিনিসটা পরিবেশন করা হবে কিসের মধ্যে? আর এই প্রশ্ন থেকেই জন্ম নিল আমাদের সবার প্রিয় আইসক্রিম কোনের। কোন আসার আগে উনিশ শতকে রাস্তায় পেনি লিক নামে একটা ছোট কাঁচের গ্লাসে আইসক্রিম বিক্রি হতো। সমস্যাটা কি ছিল বলুন তো? একই গ্লাস ভালো করে না ধুয়েই একজন ক্রেতার পর আরেকজনকে দেয়া হতো। ভাবতেই পারি কতটা অস্বাস্থ্যকর ছিল। তার তুলনায় খাওয়ার যোগ্য কোন, সেটা তো একদম নিখুঁত সমাধান, একদম স্বাস্থ্যকর, একবার ব্যবহার করেই খেয়ে ফেলা যায়। আর সুবিধা হলো কোনো কিছু ফেলে দেওয়ার ব্যাপারই নেই, সাথে কোনটা খেতেও দারুণ। তো আনুষ্ঠানিকভাবে কোনের প্রথম পেটেন্টটি করা হয়েছিল উনিশশো এক সালে। আন্তোনিও ভালভোনা নামে এক ইতালীয় ভদ্রলোক, যিনি ইংল্যান্ডের ম্যানচেস্টারে থাকতেন, তিনি আইসক্রিমের জন্য বিস্কিট কাপ বানানোর একটা মেশিনের পেটেন্ট নিয়েছিলেন। কিন্তু কোনকে সত্যি সত্যি জনপ্রিয় করে তোলে উনিশশো চার সালের সেন্ট লুইস ওয়ার্ল্ড ফেয়ারের একটা মজাদার ঘটনা। আর্নেস্ট হামুই নামে একজন ওয়াফল বিক্রি করছিলেন। হঠাৎ দেখলেন তার পাশের আইসক্রিম দোকানের বাটি সব শেষ। তিনি তখন কি করলেন, নিজের গরম ওয়াফলগুলোকে কোণের মতো করে মুড়ে তার মধ্যে আইসক্রিম দিয়ে দিলেন। আর ব্যাস, সেই যে শুরু হলো, আজ পর্যন্ত চলছে। এখন আইসক্রিম কিন্তু কোনো একটা দেশ বা সভ্যতার মধ্যে সীমাবদ্ধ নেই। সারা পৃথিবীর বিভিন্ন সংস্কৃতি একে নিজের মতো করে আপন করে নিয়েছে আর তৈরি করেছে একের পর এক নতুন ধরনের, নতুন স্বাদের আইসক্রিম।
যেমন ধরুন মধ্যপ্রাচ্যের কথা। ওখানে এক ধরনের স্ট্রেচি আইসক্রিম পাওয়া যায়, যা খেতে একটু চুইংগামের মতো লাগে। সিরিয়ার বুজিয়া, তুরস্কের দন্দুরমা বা গ্রিসের কাইমাকি, সবগুলোতে দুটো সাধারণ জিনিস থাকে। একটা হলো সাহলাব, যেটা এক ধরনের অর্কিডের মূল থেকে তৈরি হয়, আর আরেকটা হলো ম্যাস্টিক নামে একটা গাছের আঠা। আর এই দুটো জিনিসের জন্যই আইসক্রিমগুলো এত চিবানোর মতো হয় আর তাড়াতাড়ি গলেও যায় না।
আর সারা পৃথিবী জুড়ে তো আরও কত কি! ইতালির ঘন আর মসৃণ জেলাতো, আমাদের দেশের কুলফি, আমেরিকার ক্লাসিক ফ্লেভার যেমন রকি রোড, আর জাপানের কথা তো বলতেই হয়, ওখানটার মোচি, একটা ছোট্ট আইসক্রিমের বল যেটা নরম চালের আস্তরণ দিয়ে মোড়ানো থাকে। প্রত্যেকটার একটা আলাদা স্বাদ, আলাদা পরিচয়।
তো সেই আড়াই হাজার বছরেরও বেশি সময় ধরে যে জিনিসটা ছিল শুধু রাজা মহারাজাদের একটা গোপন বিলাসিতা, সেটাই বিজ্ঞান, প্রযুক্তি আর সৃজনশীলতার হাত ধরে আজ সারা পৃথিবীর কোটি কোটি মানুষের প্রিয় একটা খাবার।
কিন্তু গল্পটা কি এখানেই শেষ? একদমই না। এখন প্রশ্ন হচ্ছে, আইসক্রিমের ভবিষ্যৎটা কেমন হবে? প্রযুক্তি যেখানে সবকিছু সম্ভব করে তুলছে, সেখানে আগামী দিনের আইসক্রিমের স্বাদ বা অনুভূতি কেমন হতে পারে? হয়তো এই চিন্তাটাই আমাদের নতুন একটা অধ্যায়ের দিকে নিয়ে যাবে। যাই হোক, আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।